হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, welcome to CVC Sahabuddin for easy math. আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 2.1-এর কোন অঙ্কটা সমাধান করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, একের মধ্যে বলা হয়েছে নিচে সেটগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সেট দুই ধরনেরভাবে প্রকাশ করা হয়, একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। তো আমরা আজকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো এটা হচ্ছে এই অঙ্কটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে এক্স বিলংস টু এন যেন এক্স স্কোয়ার গ্রেটার দ্যান 9 এবং এক্স কিউব লেস দেন 130। দেখো এখানে বলা হয়েছে যে এক্সটার স্বাভাবিক সংখ্যা এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এক্সের সদস্য। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে এক্সের উপরে আমরা যদি স্বাভাবিক সংখ্যার উপরে যদি স্কোয়ার করি, স্কোয়ার করলে 9-এর অপেক্ষায় যদি আমরা বড় পাই তাহলে এটা সঠিক। আর আমরা যদি স্বাভাবিক সংখ্যার উপরে যদি কিউব করে আর 130-এর অপেক্ষায় যদি ছোট পাই তাহলে ওইটা সঠিক। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখছি যে দেওয়া আছে, প্রথমে তোমরা এই সেট গঠন যেটা দেওয়া আছে এটা তুলে নেবে। এরপরে দেবে যে যে সকল স্বাভাবিক সংখ্যা 9-এর অপেক্ষায় বড় এবং 130-এর অপেক্ষা ছোট তাদের সেট। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি বলছি যে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আমরা দেবো যে এন সমান 2 3 6 ডট ডট ডট, এটা হচ্ছে এন এর স্বাভাবিক সংখ্যা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এক সমান 1 হলে তাহলে আমরা এস স্কোয়ার সমান কত পাই? আমরা ওয়ানের উপরে যদি স্কোয়ার দিই তাহলে ওয়ানে পাবো, গ্রেটার দেন, এই চিহ্নটা গ্রেটার দেন 9। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলছি যে 9 অপেক্ষা বড়, এখানে 9 অপেক্ষা ছোটো, এই জন্য এটা নট হবে। এবং এখানে এবং হবে, এবং তাহলে হচ্ছে এক্স কিউব সমান 1, ওয়ানের উপরে কিউব দিলে 1 হবে, 130। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান দুইয়ের উপরে স্কোয়ার করলে আমরা পাই দুই দুগুণে চার। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে নয়ের অপেক্ষা ছোটো, এই জন্য এটা নট হবে। এবং এক্স কিউব সমান দুইয়ের উপরে কিউব করলে আমরা কত পাই? দুই দুগুণে চার, চার 16, এখানে পাই 16। এটা হচ্ছে 130 অপেক্ষা ছোটো, তবুও আমরা এটা নিতে পারবো না, কারণ হচ্ছে এই মানটা হয় নাই, এই মানটা নয়ের অপেক্ষায় ছোটো, নয়ের অপেক্ষা যদি বড় হতো তাহলে আমরা নিতে পারতাম। এরপরে দেখো এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার সমান থ্রির উপরে আমরা স্কোয়ার করলে তিন ত্রিকা নয় পাই। দেখো নয় অপেক্ষা বড় নয়, নয়ের সমান, এই জন্য এটা নট হবে। এবং আমরা এখানে পাই 27, থ্রির উপরে কিউব করলে 27 পাই, লেস দেন 130। এরপরে দেখো এক্স স্কোয়ার সমান 4 হলে, দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে 4 ধরি, এক্সের মান এখন 4 দিলে স্কোয়ার দিলে 16 হয়, 4 16। দেখো নয়ের অপেক্ষা বড়, তার মানে এটা সঠিক। এবং কত হয় দেখো ফোরের উপরে আমরা কিউব দিলে এখানে হয় 64, তাহলে আমরা এই মানটা নিতে পারি, এখানে এই মানটা হয় 5 হলে দেখো পাঁচের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে পাঁচ পাঁচ 25 গ্রেটার দেন 9 এবং দেখো শিক্ষার্থী বন্ধুরা 125, পাঁচের উপরে কিউব দিলে 125। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে নয়ের অপেক্ষায় 25টা বড়, তাহলে আমরা এই 5 মানটা নিতে পারবো। এরপরে দেখো 130-এর অপেক্ষায় 125টা ছোট, আমরা এই মানটাও নিতে পারবো। দেখো এক সমান আমরা যদি 6 ধরি, 6 হলে তাহলে এক্সের হচ্ছে এটার মান হচ্ছে 6, 64, সরি শিক্ষার্থী বন্ধুরা এখানে হবে 36, 36 এক্সের উপরে সিক্সের উপরে স্কোয়ার করলে 36 হয়। এরপরে দেখো নয়ের অপেক্ষা বড় এবং এক্স কিউব, তার মানে আমরা সিক্সের উপরে কিউব দেব। সিক্সের উপরে আমরা কিউব করলে আমরা পাই, এখানে পাই 216।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলছি যে এখানে 130-এর অপেক্ষায় ছোট হবে। এখন দেখো এখানে 130-এর অপেক্ষা বড়, তার মানে এটা নট, এই মানটা হবে না। তার মানে আমরা যদি এখানে এক সমান 7 8 9 নিই তাহলে এটা 130-এর উপরে চলে যাবে। এই জন্য আর না করে আমরা মান পেয়ে গেছি, আমরা লিখবো যে নির্ণয়ের সেট, নির্ণয় সেট। সুতরাং নির্ণয়ের সেট হচ্ছে আমরা এখানে পাইছি 4 আর হচ্ছে 5। দেখো বোঝানোর জন্য এখানে আঁক দিয়েছি 5। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ আমার ভিডিও দেখছে। যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আসসালামু আলাইকুম।